আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আলু দিয়ে দারুণ সুস্বাদু রসালো লাড্ডু। আপনারা তো লাড্ডু অনেক রকমভাবে খেয়েছেন, তো আলু দিয়ে কখনো লাড্ডু বানিয়েছেন? তো নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আলু দিয়ে লাড্ডু কিভাবে বানাতে হয় আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখুন, বড় বড় দুটো সাইজের আলু কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুর কিন্তু খোসা সহই সেদ্ধ করেছি। এবারে খুব ভালো করে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসব যে এরপরে কি করতে হবে। তো দেখুন বন্ধুরা, সব আলুর খোসাগুলো আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। আর রেসিপিটা কোনো অংশে স্কিপ করবেন না, তাহলে স্কিপ করলে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখুন সব কটা আলু কিন্তু একই রকমভাবে আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে আমি একটা মিক্সির বোল নিয়েছি, আর মিক্সির বোলের মধ্যে এই যে সেদ্ধ আলুগুলো, এই সব আলুগুলোই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর আলুটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। জল দিয়ে এই সিদ্ধ আলুটাকে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তো এখন দেখুন সুন্দর কিন্তু আলুর পেস্টটা বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে মিহি করে পেস্ট বানিয়েছি। আর এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে আলুর যে পেস্টটা আমি বানিয়েছিলাম সম্পূর্ণটাই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই আলুর পেস্টটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড মিক্সি দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখেই এই সমস্ত কাজগুলো আপনারা করে নেবেন। আর এখানে দেখুন চিনি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে, ওই দু চামচ মতো আমি চিনি দিয়েছি। চিনিটাকে দিয়ে আবার হ্যান্ড মিক্সি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন একটা নারকেল আমি পুরোটাই কুড়িয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যদি শুকনো নারকেল কোড়া থাকে তাহলে সেটাও দিতে পারেন, যেটাকে ড্রাই কোকোনাট বলে। তো আমার কাছে এমনি নারকেল ছিল, সেই নারকেলটা কুড়িয়ে আমি সম্পূর্ণ নারকেলটাই দিয়ে দিয়েছি। তো এবার নারকেল কোড়াটা দিয়ে হ্যান্ড মিক্সি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখুন আলুর এই যে পেস্টটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন বলক আসতে শুরু করেছে আর ফুটতেও শুরু করেছে। আর এখানে দেখুন একশো গ্রাম মতো আমি নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে হ্যান্ড মিক্সি দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর এখন এখানে কোনো রকম আটা বা ময়দা কোনোটাই ব্যবহার করা যাবে না, হয় সুজি নচেত চালের গুঁড়ো। তো আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা সুজি ব্যবহার করতে পারেন, তবে কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। তো এখানে দেখুন এইভাবে লো ফ্লেমে রেখে সুন্দর একটা ডো আমি বানিয়ে নিচ্ছি।
আর আমি আপনাদেরকে বারবার বলছি, গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে এই ডোটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। তো আপনাদের এখন দেখে মনে হচ্ছে ডোটা নরম, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, এই ডোটা ঠান্ডা হয়ে গেলে এতটা নরম থাকবে না। তো এবারে দেখুন ডোটা সম্পূর্ণ রেডি। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর একটা থালা নিয়েছি, সেই থালার মধ্যে আমি এই ডোটা তুলে নিচ্ছি। ডোটা যতটা পাতলা মনে হচ্ছে এতটা পাতলা থাকবে না, একটু ঠান্ডা হয়ে গেলে দেখবেন ডোটা একেবারে শক্ত হয়ে যাবে। তো এখন দেখুন এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি দশ মিনিটের মতো। তো তার জন্য দেখুন একটু খুন্তিটা দিয়ে থালার চারধারে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখুন সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে ডোটা। তো খুব বেশি ঠান্ডা না, একটু উষ্ণ গরম থাকবে, সেই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আর ঘি দিয়ে ডোটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। যেভাবে আমরা রুটি বা পরোটা বেলার সময় আটা ময়দা মাখি, ঠিক সেইভাবেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আর ঘিটা দিয়ে ভালো করে মেখে নিলে হাতের মধ্যে একটুও জড়িয়ে যাবে না। তো দেখুন সুন্দর একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি একটু হাতের মধ্যে ঘি বুলিয়ে নিয়ে আসছি। আর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে এখান থেকে ছোট্ট ছোট্ট করে বলের মতো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে হাতের মধ্যে পাক দিয়ে আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন খুব বড়ও নয়, খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। তো হাতে অবশ্যই একটু ঘি বুলিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে একটুও জড়িয়ে যাবে না। আমি যেভাবে লাড্ডুগুলো বানাচ্ছি দেখুন আমার হাতে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। তো তার জন্য ঘি একটু বুলিয়ে নিতে হবে। তো এক একই রকম পদ্ধতিতে দেখুন আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি আর দুটো প্লেটে রেখেছি। এবারে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসে আগে থেকেই আমি একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। একেবারে তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে, তারপর এই লাড্ডুগুলো একে একে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সময় আপনারা গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, পরে আপনারা হাই ফ্লেমে করে দেবেন। তো যখন লাড্ডুগুলো ছাড়বেন তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবেন, আর দেওয়ার সাথে সাথে একদম নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। যখন একটু এরকম কালার হয়ে আসবে তখন আপনারা আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এইভাবে নাড়া দিলেই সুন্দরভাবে বলের মতো ভাজা হয়ে যাবে। আর যদি সঙ্গে সঙ্গে নাড়া দেন তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন আস্তে আস্তে কালার হতে শুরু করেছে, তবে এখনও ভাজা হয়নি। ওপরটা কালার ধরলেও ভেতরটা কিন্তু কাঁচা রয়েছে। তার জন্যে ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটা আর একটু হাই করে দিয়ে লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। তো এখন দেখুন সুন্দর লালচে করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা, বাকি যে লাড্ডুগুলো আমার ছিল সে একই রকম সেম প্রসেসে আমি এগুলোকেও ভেজে নেব।
আর এগুলোকে দেওয়ার সাথে সাথে নাড়া দেব না, যখন একটু কালার হয়ে আসবে তখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন একটু কালার হতে আমি কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিলাম। অপর সাইডটা একটু কালার হয়ে আসছে, দেখুন সব সাইডটাই একটু লালচে ভাব হয়ে আসছে। তো এবারে ভালো করে আমি ভেজে নিয়েছি। আর দেখুন ছান্তার সাহায্যে তেলটা ঝারিয়ে তুলে একটা পাত্রের মধ্যে রেখেছি। সব কটা লাড্ডু দেখুন এরকম ভাজা হয়ে গিয়েছে। আপনারা এরকম ভাজাতেও খেতে পারেন, তবে আমি একটু রসালো করব, তার জন্য এখানে একটু চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তো এখানে গ্যাসের ওপরে দেখুন বসিয়ে দিয়েছি একটা ননস্টিক কড়াই, তার মধ্যে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি দুটো এলাচ। আর যে বাটি মাপ করে আমি চিনি নিয়েছিলাম ওই বাটির মাপ করেই এক বাটি জল নিয়েছি, দিয়ে পাতলা একটা চিনির শিরা বানিয়ে নেব। আর চিনিটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে ওই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখুন জলটা ফুটতে শুরু করেছে আর চিনিটা একেবারে গলে গিয়েছে। আর এই চিনির শিরাটা খুব একটা মোটা হবে না, একদম পাতলা শিরা তৈরি হবে। আর এখন দেখুন চিনির শিরাটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এতটা গরম থাকবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে লাড্ডুগুলো দিয়ে দেবো। দেখুন হাতে দিয়ে দিতে পারবো এরকম, সেই গরম থাকা অবস্থাতেই আমি একটা একটা করে লাড্ডু ওই চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম। তো দেখুন বন্ধুরা, আপনারা চিনির শিরাতে না ডুবিয়েও এইভাবে ভেজেও খেতে পারেন, তাতেও খুব সুন্দর লাগে। তো আমি একটু রসালো বানাবো, তার জন্য আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। আর এভাবে নাড়াচাড়া করে এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট মতো, বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। তো এখন দেখুন লাড্ডুগুলো সুন্দর রসালো হয়ে গিয়েছে। এবারে এই রস থেকে আস্তে আস্তে করে তুলে একটা পাত্রে রেখে দেব। এইভাবে দেখুন সম্পূর্ণ রসটা ঝারিয়ে নিচ্ছি, নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব কটা লাড্ডু এখন আমার পারফেক্টভাবে রেডি হয়েছে। তো কার কার আমার এই আলুর লাড্ডুগুলো ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। লাড্ডু তো অনেক রকমভাবে খেয়েছেন, তো একবার এইভাবে আলুর লাড্ডু বানিয়ে দেখবেন, একদম ইউনিক স্টাইলের আর খেতে দুর্দান্ত লাগে। তো আশা করছি রেসিপি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।